আর রমজানে তো একে 70, এই ফজিলত তো সবাই জানে। রমজান মাস ছাড়া আপনি 10 টাকা দান করলে আপনি 100 সওয়াব পাবেন। যদি 1 টাকা দান করে 10টা নেকি পাবেন। আর রমজান মাসে 1 টাকা দান করলে একে কত? 70, একে 70 গুণ সওয়াব। তো কত বড় ফজিলত। তো এই কিছু কিছু আমল আছে এবং বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি মন থেকে দিল থেকে একদম নরম দিলে যদি ইস্তেগফার পড়ে, তাহলে তার যত বিপদ আপদ আছে আল্লাহ তাআলা সকল ইস্তেগফার পড়ার কারণে আল্লাহ তাআলা তার যত বিপদ আপদ আছে সকল বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। 2 নম্বরে বলা হয়েছে, কোন ব্যক্তি যদি ইস্তেগফার মন থেকে পড়ে তাহলে তার যে মানসিক চিন্তা আছে, মানসিক একটা চাপ থাকে, চাপটা আল্লাহ তাআলা দূর করে দিবে। কারণ অনেক সময় মানুষের দেখা যায় টাকা পয়সার অভাব নাই, গাড়ি বাড়ির অভাব নাই, মানে খাবার দাবারও কোনো কিছুর অভাব নাই, কিন্তু তার ভিতরে একটা অন্যরকম একটা চিন্তা থাকে, মানসিক চাপ থাকে। দেখবেন যার টাকা বেশি পয়সা বেশি তার চিন্তা ততটুকু বেশি। সে রাতে ঘুমাইলে চিন্তা করে সকালে টাকাগুলো কিভাবে কি করব। সকালে টাকাগুলো আমি কোন জায়গায় দিব বা কি করব, তার চিন্তা থাকে। আর যে ব্যক্তি দৈনিক আইনে দৈনিক খাবার খাইতেছে, দৈনিক খরচ করতেছে, তার এতটা চিন্তা করে না। সে ভাবে আমি রাত পোহাইলে আবার কি করব, কাজে যাব, 500 টাকা 1000 হাজির দিলে আমি এই টাকা দিয়ে আমার ফ্যামিলি নিয়ে চলব। এই জন্যই যাদের টাকা বেশি তাদের চিন্তা বেশি, তাদের মানসিক চাপ বেশি, মানসিক চিন্তা বেশি তাদের। এই জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করো। ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা তোমার যত মানসিক চাপ আছে এই মানসিক চাপগুলো তোমার দূর করে দিবে।